যাদের কোনো কিছু খেলে হজম হয় না, গ্যাস হয়, অম্বল হয় এবং যে কারণে সকালে পেটও সাফ হয় না, তাদের জন্য একটি মহা ঔষধি নিয়ে এসেছি, যেই ঔষধি আপনার রান্নাশালেই থাকে। এর সাথে হঠাৎ রাত্রিবেলা আপনার পেটে যন্ত্রণা শুরু হলে বা গ্যাস হলে বা অম্বল হলে যদি আপনার খুব কষ্ট হয়, সেক্ষেত্রে যদি কোনো কিছুই হাতের সামনে না পান, তখন কি করলে আপনার ওই পেট ব্যথা কমবে, সেই দুই রকম প্রকারের ওষুধ আজকের ভিডিওতে বলবো। আপনার রান্নাশাল থেকে বা রান্নাঘর থেকে যতটা জোয়ান পাবেন ঠিক ততটাই জিরে নেবেন। জিরেটা আপনি আগের থেকেই রোদে শুকিয়ে শক্ত করে রাখবেন, জোয়ানটা কড়াইতে ভাজবেন। এবার দুটোকে একত্রিত করে শিলনোড়া বা মিক্সি বা ব্লেন্ডার দিয়ে আপনি গুঁড়ো করে নেবেন। এবার মুখরোচক বা মুখে লাগার মতো বিট লবণ ওতে মেশাবেন। যদি অতিরিক্ত আপনার হজমের সমস্যা হয়ে থাকে তাহলে দুপুরে খাবার পর এক চামচ হালকা গরম জলের সাথে খাবেন, আর রাতে ঘুমাতে যাওয়ার সময়েও এক চামচ হালকা গরম জলের সাথে খাবেন ওই মিশ্রণটি। যাদের শুধুমাত্র সকালে পায়খানা করতে কষ্ট হয় বা যাদের অর্শ রয়েছে, তারা যদি চায় তার পায়খানা নরম করতে, পেট তাড়াতাড়ি সাফ করতে, এক্ষেত্রে অনেকে ইসবগুল ইত্যাদি খান। আপনি এই প্রয়োগটি অর্থাৎ জিরা জোয়ান সমান মাত্রায় হালকা বিট নুন দিয়ে শুধুমাত্র রাত্রে গরম জলের সাথে এক চামচ খাবেন। যদি দেখেন যে এই মিশ্রণটি প্রয়োগ করার পর আপনার পাতলা পায়খানা শুরু হচ্ছে, দিনে অনেকবার যেতে হচ্ছে, তাহলে চা চামচের মাপে মানে বড় চামচের হাফ চামচ খাবেন দিনে একবার, মানে রাত্রে শোবার সময়। এছাড়াও যদি আপনি এটি না করতে পারেন তাহলে টক দই ঘরে বসাবেন বা দোকান থেকে টক দই 100 গ্রাম করে প্রতিদিন দুপুরে খাবার পর যদি আপনি খেতে পারেন তাহলে আপনার গ্যাসের সমস্যা তো হবেই না, বদহজমও হবে না, সমস্ত কিছু হজম হয়ে যাবে। আর ওই দুপুরে, শুধুমাত্র দুপুরে এক কাপ বা 100 গ্রাম টক দই খাওয়ার জন্য আপনার সকালে পেট সাফ হয়ে যাবে খুব সহজেই। এবার বলি, হঠাৎ যদি আপনার রাতে বা যখন হোক পেটে যন্ত্রণা শুরু হয়, বাচ্চা বা বড়, কি কোনো ওষুধ যদি আপনার কাছে না থাকে, সেক্ষেত্রে এই গাছটি দেখছেন, এটির নাম আপাং গাছ। এর শিকড় কিছুটা নেবেন, থেতো করে রস বের করে তার সাথে নুন মিশিয়ে, মানে যে নর্মাল নুন হয় বাড়িতে যেটা আমরা ভাতের সাথে খাই, সেই নুন মিশিয়ে বাচ্চাদের ক্ষেত্রে চামচ ইত্যাদি দিয়ে খাওয়াবেন। বড়রা হলে ওই চামচ দিয়েও খেতে পারেন, অথবা আপাং শিকড়কে ধুয়ে পরিষ্কার করে মুখে নুন নিয়ে আপাং শিকড় নিয়ে চিবিয়েও খেয়ে নিতে পারেন। 2 থেকে 5 মিনিটের মধ্যে আপনার পেট ব্যথা ক্লিয়ার হয়ে যাবে। হয় মুখ দিয়ে ঢেকুর উঠবে, নয় নিচ দিয়ে আপনার যন্ত্রণা বেরিয়ে যাবে। আমার ভিডিওতে প্রচুর ভিউজ হচ্ছে, কেননা আমি শর্টস ভিডিও খুব কম আগে বানাতাম, ইদানিং তৈরি করছি। তো লাইক অনেকেই করতে জানেন না, তাই দেখিয়ে দিচ্ছি। এইখানে লাইক বাটন, তার নিচে কমেন্ট, আপনার ভিডিওটি কেমন লাগলো জানার জন্য টিপলেই দেখবেন বক্স খুলে যাচ্ছে, ফাইল খুলে যাচ্ছে লেখার জন্য। তার নিচে যে দেখছেন শেয়ার বাটন, ওটা টিপলে আপনি আপনার নিজের বন্ধু আত্মীয় স্বজনদেরকে এই ভিডিওটি শেয়ার করতে পারবেন। দেখুন, লাইকে আমাদের পয়সা আসে না, ভিউসে আসে। ভিউজ প্রচুর হচ্ছে। লাইক কেন চাইছি আর কেনই বা দেখিয়ে দিলাম, কেননা কোনো নতুন ব্যক্তি যখন এই ভিডিওটা দেখবেন, ভিডিওটা উনি সরিয়ে দেবেন লাইক কম দেখে, কিন্তু যখন দেখবেন এরকম একটা ভিডিওতে এত লাইক আছে, তাহলে নিশ্চয়ই ভিডিওর মধ্যে কিছু আছে, তাই মনোযোগ সহকারে সেখানে ভিডিওটা সেই ব্যক্তি দেখবেন। তাই অবশ্যই লাইক করে যাবেন।